আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি ব্রয়লার চিকেন। আমি যেভাবে বাসায় রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে এক কেজি ব্রয়লার চিকেন নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ি, হাফ চা চামচ হলুদের গুঁড়ি। মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রেগুলার তেল। এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। ব্রয়লার চিকেন রান্না করার আগে এভাবে একটু ভেজে নিলে ভালো হয়। আমি এই পিঠ এক মিনিট, ওই পিঠ এক মিনিট করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা একদম হাইতে রেখেছি। ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন একটা মশলা রেডি করে নেব। এখানে হাফ টেবিল চামচ নিয়েছি হলুদের গুঁড়ি, এক টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়ি, এক টেবিল চামচ নিয়েছি ধনিয়া গুঁড়ি, এক টেবিল চামচ নিয়েছি জিরা গুঁড়ি। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা মিশিয়ে নেব। এইভাবে আগে থেকে পানি দিয়ে মশলাটা ভিজিয়ে রাখলে মশলা থেকে বাটা একটা ফ্লেভার আসে, আর মাংসের মধ্যে দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব গরম মশলা। দুই তিন পিসের মতো দিয়েছি দারুচিনি, চার পাঁচটার মতো দিয়েছি সবুজ এলাচ, দুইটা তেজপাতা, চার পাঁচটার মতো লবঙ্গ। এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা তেলের সাথে কিছুক্ষণ বুনে নেব, এতে করে পেঁয়াজ থেকে যে কাঁচা গন্ধটা তা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা আর রসুন তেলের মধ্যে কিছুক্ষণ বুনে নেব, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ বুনে নেওয়া হয়েছে। এখন আগে থেকে রেডি করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে মশলা আগে থেকে রেডি করে পরে তেলের মধ্যে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর তরকারিটা খেতে খুবই ভালো লাগে। চেষ্টা করবেন এইভাবে দেওয়ার জন্য। বাটি ধুয়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে ভুনে নেব।
এখন এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ। যেহেতু মাংসটা ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখানে বুঝে লবণ দিতে হবে, বেশি লবণ দিলে আবার খেতে ভালো লাগবে না। লবণটা মেশানো হয়ে গেছে। এখন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসটা উল্টে পাল্টে একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষে গেছে, দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে এখানে ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি। এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে নেব। চিকেনটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।